আসসালামু আলাইকুম। দয়া করে নগদের অফিসে কেউ ভাঙচুর করবেন না, কারণ হচ্ছে নগদ যেই কোম্পানিরই হোক না কেন বা যে দলের লোকেরই হোক না কেন, তাদের কাছে যে টাকাগুলো আছে সব কিন্তু জনসাধারণের, হাজার হাজার কোটি টাকা জনসাধারণের তাদের অ্যাকাউন্টে, তাদের এই নগদের মধ্যে। তারা যদি একটা ইট পাটকেল পায়, এটা তাদের জন্য বেনিফিট, তারা কিন্তু চলে যাবে, এতে হাজার হাজার কোটি টাকা মানুষ নিয়ে চলে যাবে, সব আমার আপনার মতো জনসাধারণের টাকা। দয়া করে এই ভুল কেউ করবেন না, এতে টাকাও হারাবেন এবং কি বেকারত্বের সংখ্যা বাড়বে, কারণ লক্ষ লক্ষ মানুষ এখানে চাকরি করে, সবাই বেকার হয়ে যাবে, অনেকের ফ্যামিলি ফ্যামিলিতে জ্বর নেমে আসবে। দয়া করে এই ভুল করবেন না। এবং কি চ্যানেলগুলো আছে যারা এতদিন দেশের বিরুদ্ধে কাজ করছে, তাদেরকেও আপনারা আপাতত মাফ করে দেন, তাদেরকে সোজা করার অনেক সময় আছে, তারা এমনিতেই সোজা হয়ে যাবে। তাদেরকে দয়া করে আপনারা তাদের অফিসে হামলা করবেন না, ওই অফিসগুলো আপনাদেরই, এগুলো দিন শেষে ভালো হয়ে যাবে। কিন্তু যদি আপনি এগুলো ভাঙচুর করেন, এখানে অনেক লোক বেকার হয়ে যাবে, এমনিতেই দেশে বেকার সংখ্যা বেশি। এবার ব্যাংক যদি আপনারা ভাঙাচোরা করেন, সেই ব্যাংকের মধ্যেও আমাদের জনগণের সব টাকা, আমাদের সাধারণ জনগণের টাকা, তারা চায় আমরা ব্যাংক ভাঙচুর করি, একটা ইট পাটকেল মারি, তারা যেন চলে যেতে পারে। হাজার হাজার কোটি হাজার হাজার কোটি টাকা আমাদের নিয়ে চলে যাবে তারা, এবং লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। সুতরাং এই ধরনের ভুল তো করবেনই না, যারা করে তাদের থেকে দূরে থাকবেন, অবশ্যই তাদেরকে প্রতিহত করবেন। তারা দুষ্ট লোক, তারা চায় না দেশের ভালো হোক। এই জিনিসগুলো যদি ভাঙতেছেন, এগুলো আপনারই জিনিস, আপনাকে আবার এগুলো করতে হবে। সুতরাং এই ধরনের ভুল থেকে দূরে থাকেন, এগুলোর ফল আপনাকে ভোগ করতে হবে। কারণ হচ্ছে সরকার বা দেশ এইগুলো আবার যখন তৈরি করবে, তার নিজের মাটি কাটা টাকা এগুলো তৈরি করবে না, সরকার নিজে মাটি কাটবে না, আপনার থেকে টাকা নিয়ে সেগুলো তৈরি করবে। সুতরাং এগুলো আপনি আবার দিতে হবে। তাই দয়া করে এগুলো করবেন না। সবার কাছে বিনীত অনুরোধ রইল, কেউ নগদের অফিসে কিংবা কোনো ব্যাংকে আগুন লাগাবেন না, একটা ইট ফাটকেলা মারবেন না। সবাইকে ধন্যবাদ।